প্লাস্টিক এখন পৃথিবীর পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য বড় হুমকি। শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত নানা রোগ ও মৃত্যুর ঝুঁকি বাড়াচ্ছে এটি। গত সাত দশকে প্লাস্টিক উৎপাদন বেড়েছে প্রায় দুইশো গুণ। বিশেষজ্ঞদের ধারণা, দু হাজার ষাট সালের মধ্যে এই উৎপাদন বছরে এক বিলিয়ন টনে গিয়ে ঠেকবে। এর মধ্যে সবচেয়ে দ্রুত বিস্তার ঘটেছে একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের, যেমন পানির বোতল ও ফাস্টফুডের প্যাকেট। গবেষকরা জানাচ্ছেন, গর্ভের শিশু, নবজাতক ও ছোটদের ওপর এর ক্ষতি বেশি। এতে গর্ভপাত, মৃত শিশুর জন্ম, জন্মগত ত্রুটি, ফুসফুস ও প্রজনন সমস্যা, এমনকি শিশু বয়সে ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্লাস্টিক দূষণ কমাতে বিশ্বজুড়ে রিসাইক্লিং বা পুনঃপ্রক্রিয়াজাতকরণের উদ্যোগ নেওয়া হলেও বাস্তবে এর পরিমাণ খুবই
রাস্তায় ওখানটায় ফেলে দেবে, সেটা সম্ভব নয় তো।
এবারে যখন লোকে ডাস্টবিন থাকবে,
হয়তো আমার এখানে যেটা থাকবে সেটা আমি একটা বস্তায় কুড়িয়ে রেখে দেবো, সেটা হয়তো গাড়িতে হয়ে যাবে।
না, যেগুলো হয়তো কিনে নিয়ে রাস্তায় খেতে খেতে গেল, ফেলে দিল, সেটা আলাদা কথা।
আমি এটা এগুলো যেগুলো জড়ো করে পুড়িয়ে দিই আগুন।
সামিল হবে, হ্যাঁ, সহযোদ্ধা হবে, এটা তোমার কাছে প্রার্থনা।